এই যে কাল এটার রেঞ্জ আছে এগারোশো পঞ্চাশ।
কত আছে? এগারোশো
সামনে পিছে সমানে কাজ। এটা হলো চব্বিশশো টাকা থান।
চব্বিশশো টাকা থান দিছেন।
হ্যাঁ
এগুলো তো সুতা তো একশো একশো।
হ্যাঁ, সুতা একশো একশো। এগুলা খুব ভালো মানের কাপড়।
ও
মাল গেলে আমি বিক্রি করতাম সাতশো টাকা।
এগুলা
হ্যাঁ হ্যাঁ, মনে করেন আমি ছয়শো পঞ্চাশটা বিক্রি করি, তারপরেও মনে করেন কাস্টমার হিমশিম খায়।
এটা করটিয়া শাড়ি লুঙ্গি পাইকারি মার্কেট। আপনারা পাইকারি কাপড়ের মার্কেট কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাঙ্গাইল অথবা করটিয়া বাইপাস, বাইপাস নেমে পাঁচ থেকে সাত মিনিট হাঁটতে হবে। অটো অথবা রিক্সায় যেতে পারেন। গাড়িগুলো আসতেছে, এটা হলো হাট থেকে গাড়ি আসতেছে। এই রাস্তা ধরে যেতে হবে, যেতে যেতে চার থেকে পাঁচ মিনিট লেগে যাবে। শাড়ি লুঙ্গির জন্য বাংলাদেশের তিনটি সবচেয়ে বড় হাট রয়েছে। একটা হলো এই টাঙ্গাইলের করটিয়া, আর একটা রয়েছে ভুলতা গাউসিয়া, আর একটা রয়েছে নরসিংদী বাবুর হাট। এর পিছনে রয়েছে এই অত্র এলাকায় আশেপাশে গড়ে উঠেছে কলকারখানা এবং তাঁত শিল্প। তাই বিভিন্ন অঞ্চলে থেকে এই তাঁতিরা তার শাড়ি কাপড় লুঙ্গি তৈরি করে সাপ্তাহিক হাটগুলো আছে, এই হাটে এনে বেচাকিনি করে থাকে। বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসে এবং শাড়ি লুঙ্গি কিনে এখান থেকে নিয়ে যায়। করটিয়া হাট প্রতি মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই হাট চলতে থাকে। এই যে খাল, একসময় খালের পরিবর্তে এই খালের যৌবন ছিল ভরপুর। এই নদী দিয়ে স্টিমার আসা যাওয়া করতো Kolkata, এবং এই টাঙ্গাইলের শাড়ি এখান থেকে নেওয়া হতো কলকাতায় বেচার জন্য। সবচেয়ে বড় পাইকারি মার্কেট ছিল হলো Kolkata. আর এই টাঙ্গাইলের আশেপাশে গড়ে উঠেছিল যে তাঁত শিল্প।
আপনি কি এই জায়গার পাইকার?
জি জি জি।
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ বেলকুচি।
সিরাজগঞ্জ তো ওই জায়গা তো তাঁত শিল্প।
ওখানে তাঁত শিল্প এবং শাড়ি এবং লুঙ্গির জন্য বিখ্যাত।
এই হাটটা কত সালে হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে, দেশ ভাগ হওয়ার পরেই।
এটা আমি জি জি
আর এই যে যে খাল দেখা যাইতেছে, একসময় এই খালটা কিন্তু তার যৌবন ছিল এবং Kolkata সবচেয়ে বড় পাইকারি কাপড়ের মার্কেট ছিল এবং এই টাঙ্গাইলের আশেপাশে যে এখানে কিন্তু তাঁত শিল্প একটা সুনাম ছিল।
চালু ছিল। জি।
তাঁতি তাঁতিদের জন্য এটা বিখ্যাত ছিল যে টাঙ্গাইলের তাঁতের শাড়ি।
সুনাম। জি জি।
একসময় Kolkata থেকে বড় বড় মহাজনরা আসতো এই টাঙ্গাইলের তাঁতের শাড়ির জন্য। তাঁতের শাড়ি বিখ্যাত ছিল তাই।
আপনার এই ড্রপ শোল্ডার এবং চায়না গেঞ্জি এগুলো নিয়ে আসছি।
ও,
তা প্রায় নয় মাসের মতন।
নয় মাসের মতো। এটা প্রায় দেশ ভাগ হওয়ার পরে তখন ওই Kolkata র সাথে আমাদের বাংলাদেশের সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়। আর এই হাটটা প্রতিষ্ঠা করে এই যে পন্নী পরিবার, ওয়াজেদ আলী খান পন্নী, উনি কিন্তু এই হাটটা নির্মাণ করে।
পরিচালিত।
আস্তে আস্তে পর্যায়ক্রমে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় আকারের কিন্তু হাটে পরিণত হয়।
নাম করা হাট পরিণত হয়, বড় একটা নাম করা হাটে পরিণত।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এবার?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
এবার তো মোটামুটি সবাই ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না?
জি জি।
আচ্ছা, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই টাঙ্গাইলের তাঁতের শাড়ি যুগ থেকে যুগান্তর পর্যন্ত তৈরি করে আসছে। যেমন টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা এ আশেপাশে এলাকার তাঁতিরাই কিন্তু এগুলো তৈরি করতো। একসময় এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এটা ছিল ভারতবর্ষ এবং এটা শাসন করতো ব্রিটিশরা। প্রায় দুইশো বছর শাসন করে গেছে এবং ব্রিটিশদের আসা যাওয়ার মাঝে কিন্তু এই মুসলিম শাড়ি এবং টাঙ্গাইলের তাঁতি শাড়িটা জনপ্রিয়তা ছিল। তাই তারাও কিন্তু খুবই পছন্দ এবং স্বচ্ছন্দে পরিধান করত। ব্রিটিশরা দুইশো বছর শাসন করে। এক পর্যায়ে ব্রিটিশ আন্দোলন শুরু হয়, তখন থেকে তারা চলে যায়। কিন্তু তাদের যে সেই টাঙ্গাইলের ঐতিহ্য তাঁতের শাড়ি এবং মুসলিম শাড়ির ভালোবাসা এখনও রয়ে গেছে। তাই তাদের কাছে জনপ্রিয় টাঙ্গাইলের তাঁতের শাড়ি এবং মুসলিম শাড়ি। একসময় ছোটোকালে জানতাম যে এই করটিয়া হাটে তাঁতের শাড়ি, লুঙ্গি ইত্যাদি বিক্রি করা হয়। এখন দেখি এর পাশাপাশি গার্মেন্টসের গেঞ্জি, শার্ট, প্যান্ট ইত্যাদি কিন্তু বেচাকিনি হয়। চলুন ঘুরে দেখে আসি।
লাখ লাখ শুক্রিয়া ভাই।
আগের চেয়ে এই বছর তো মোটামুটি বেচাকিনি ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া ভাই।
এই যে আপনারা যেগুলো দেখতেছেন এগুলো এক্সপোর্ট, আনএক্সপোর্ট বিভিন্ন ধরনের হোশিয়ারি গেঞ্জি, শার্ট, প্যান্ট ইত্যাদি এখানে কিন্তু কম মূল্যে পাওয়া যায়। এরা কিন্তু হোলসেল দিয়ে থাকে।
এগুলা কি সবই গার্মেন্টসের?
সবই গার্মেন্টসের।
ও, বেচা কিনি কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক ভালো আছে।
আগের চেয়ে এবার অনেক ভালো আছেন নাকি? যাক আলহামদুলিল্লাহ।
ভালো ভাই, অনেক ভালো ভাই, অনেক ভালো আছে ভাই।
আগের চেয়ে ভালো আছেন না খারাপ আছেন?
দিনকাল আগের মতন নাই, আগের চেয়ে সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু পাবলিক বুঝতে আসে না, দাম দিতেই চায় না কোনো মালে।
কারণ ম্যান is second god, টাকা না থাকলে কিন্তু আপনারা কিভাবে দেবে?
এখন তো পজিশন খারাপ সবাই
আপনি ইনকাম থাকলে ব্যয় করতে পারবেন, ইনকাম নাই ব্যয়ও নাই,
ভাই। সাধারণ মানুষগুলা বিপদে পড়ছে আজকাল, খাইয়েই থাকতে দায়, কিভাবে মাল কিনবে? একমাত্র সরকারি চাকরি জাগো তারা ছাড়া মালামাল করা যায় না।
সম্ভব না। তাঁতের শাড়ির জন্য বিখ্যাত এই করটিয়া হাট গড়ে উঠেছে আশেপাশে বিভিন্ন এলাকায় তাঁত শিল্প। আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এর আগের বারও তো আপনি ভাইরাল হয়ে গেছিলেন। আপনাদের বেচা কিনি কি অবস্থা? কি
বেচা তো দেশের পরিস্থিতি ভালো না, বেড়াচ্ছি বেচা কিনার তো এই পরিস্থিতি তেমন একটা ভালো না, না ভালো না, বেচা কিনা দম
দেশের পরিস্থিতি ভালো না, বেচা কিনিও নাই নাকি? কারণ সব জায়গায় একই অবস্থা, বর্তমানে ব্যবসায়ীরা একেবারে ধস।
একই অবস্থা, সবই জায়গায় একই অবস্থা। কিন্তু মালের দাম যে বাড়ছে এই হিসাবে ক্রেতারা গিয়া ইয়া কিনতে গিয়া এই পায় না, সুবিধা পায় না।
কারণ বেচা কিনি থাকলে হলো মনটা ভালো থাকে, ফুরফুরা থাকে।
এই যে মনে করেন যে এই ধরনের মালগুলি আমি বিক্রি করতাম সাতশো টাকা, হ্যাঁ হ্যাঁ সাতশো টাকা প্রতি পিস, সাতশো টাকা মাত্র ধরে নিত কাস্টমার ইচ্ছা করে।
এগুলা এটা
এখন এখন মালটা মনে করেন যে আমি ছয়শো পঞ্চাশটা বিক্রি করি, তারপরেও মনে করেন কাস্টমার হিমশিম খায়, কারণ ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা, আগে বেচতেন তো সাতশো টাকা, তারপরেও চলছে ভালো।
হ্যাঁ, এই যে মাল গেলে ইসলামপুরের মাল, ইসলামপুরের মাল, বিবেকের মাল, এই যে গেলে বিবেকের মাল, এটা গাজীর মাল, হ্যাঁ হ্যাঁ গাজীর মাল, হ্যাঁ এটা বিবেকের মাল।
এটা ইসলামপুরের, এটা গাজী, ও বিবেকের। ও এগুলো কত করে আছে?
তাই এটা বর্তমানে বিক্রি করতেছে আমি ছয়শো আশি টাকা,
ছয়শো আশি টাকা। আর আগে তো মনে করেন আরো বেশি বেচা কিনে, আগে বেশি বেচতেন নাকি?
আর আরো আগে বেশি বেচছি আরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আমার কাছে আগে আসছিলেন আপনি, ভালো হয়েছে।
করদিয়াস
এই যে বাটিকে তো বাটিক মনে করেন যে আমার মানে এই আডের লেয়া সবচেয়ে ভালো বাটিক আমার তো পায়।
এই এই বাটি।
হ্যাঁ, বাটিক সবচেয়ে ভালো বাটিক আমার কাছ থেকে পায় কাস্টমার এই আডের মধ্যে।
ও আরে আরো দু একটা খুলে দেখান তো, কোনটা কি? এই যে এটা কি, এটা এটা কি আছে?
মিল্টন, এই মিল্টন, এই মালটা দাও তো, এই মালটা খুলে দাও। এনো এনো এই যে লোক এই করলে দেখান, এই মালটা দেখান আমরা কি দামে বিক্রি করি।
এই যে এটা কত করে বিক্রি করতেছেন?
এই যে মালটা বিক্রি করতেছি আপনি এক হাজার পঞ্চাশ টাকা।
কত?
সামনে পিছে আরি, অন্যারি কাজ করা, হাতারি কাজ করা,
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আবার এই যে মালটা এই যে মালটা বিক্রি করতেছি আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
হ্যাঁ, এই ধরো তো ভাই, এই মালটা তোমার লগে ধরো তো, এই মালটা বিক্রি করি ছয়শো আশি টাকা।
এটা ছয়শো আশি টাকা।
হ্যাঁ, পাইকারি সেল, অনেক সুন্দর পাইকারি সেল, পাইকারি সেল।
কালার দেখতে তো সব দিক দিয়ে পারফেক্ট, পাইকারি সেল।
এই ধরেন, এই ওনারা দেখেন কত সুন্দর ওনা।
এরপর যদি বেচা কিনি না থাকে, আসলে ব্যবসায়ীরা ভালো থাকলে সবাই ভালো থাকে। এই ব্যবসা আর ব্যবসায়ীদের সাথেই কিন্তু সব
ব্যবসায়ীদের ভালো থাকলে সবাই ভালো থাকে। আর ব্যবসা তো হইলো মনে হয় একটা লোক একটা জড়িত।
জড়িত।
আমি যে কাপড় বেশি, আমি কিন্তু লোহার ব্যবসার লোক জড়িত, লোহা ওলায় তরকারির সাথে জড়িত।
হ্যাঁ জড়িত, কারণ এই
হ্যাঁ, ব্যবসায়
ব্যবসায়ীরা কিন্তু টেক্সটাইল মিলের সাথে জড়িত, টেক্সটাইল মিল কিন্তু শ্রমিকের সাথে জড়িত।
জড়িত জড়িত। হ্যাঁ,
এভাবে পর্যায়ক্রমে চেন সিস্টেমে এগুলা বেচা কিনা হইতেছে।
পর্যায়ক্রমে
আচ্ছা, তাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
ব্যবসা কেন। আল্লাহ হাফেজ।
বাঙালি নারীর ভালোবাসা এবং ভালোবাসার প্রতীক হিসেবে সৌন্দর্য ফুটিয়ে তোলে এই বাংলার শাড়ি। টাঙ্গাইলের তাঁতের শাড়ি বেশ সুনাম রয়েছে, দেশ বিদেশেও রপ্তানি করা হয়, যেমন ইংল্যান্ড, ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশে। Tangail sari, Majid super market,
আজকে মঙ্গলবার, মানে হাট তো সব আলহামদুলিল্লাহ ভালো আছে।
মঙ্গলবার। এটার প্রাইস কত আছে?
বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ। এটার নাম কি এই শাড়িটা?
খাদি জামদানি।
খাতি জামদানি না? ও, আর এটা একটু দেখান তো। এটা হলো পাবনা না? এটা প্রাইস কত? হাজার পঞ্চাশ। আগের মতো তো আর বেচা কিনি নাই, কম না? এগুলো কি জামদানি?
হ্যাঁ, এগুলা জামদানি, মাসলাই সুতি জামদানি এগুলো।
এই যে ওইটা, এটার প্রাইস কত?
এটা নয়শো পঞ্চাশ, এগুলা হাজার পঞ্চাশ।
নশো পঞ্চাশ। এটা হাজার পঞ্চাশ।
অন্য কোয়ালিটি আছে।
এগুলো সবই জামদানি নাকি?
এগুলা জামদানি কোয়ালিটি হাজার হাজার, কোয়ালিটি শেষ নাই।
জামদানিতে
যে আমার এখানে তাও দুইশো আড়াইশো কোয়ালিটি আছে।
আপনার এখানে দুশো আড়াইশো। সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আপনার সাতের নিচে কোনো মাল নাই, সাতশো টাকার নিচে কোনো মাল নাই আমার কাছে।
সাতশো টাকা। আর সর্বোচ্চ
সর্বোচ্চ সতেরো আঠারো উনিশশো টাকা পিস।
সতেরো আঠারো উনিশশো। আর সর্বোচ্চটা একটু দেখান যাবে?
না, রুমে আছে মাল, মানে এগুলা খুচরা নিতে চায় না এত দামি, ওগুলা পাইকারি বেশি।
রুমে আছে। ও আচ্ছা,
এটা আঁচল তেরোশো পঞ্চাশ।
এটা কত? তেরোশো পঞ্চাশ।
এটা সারা জমি।
ও, এটা সিল্ক, সিল্ক শাড়ি, সফট সিল্ক।
এলো হেভি জিনিস, সব সিল্ক। এটা সব সিল্ক। জি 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 জি,
এটা তো এই টাঙ্গাইলের নাকি?
এটা আমাদের টাঙ্গাইলের।
টাঙ্গাইলের নাকি?
জি জি,
ও,
এই মাল পাবনায়ও হয়, সিরাজগঞ্জ আপনার টাঙ্গাইলেও হয়, উভয় টাঙ্গাইলেও হয়।
পাবনা হয়, টাঙ্গাইলও হয়, সিরাজগঞ্জ তো হয়।
টাঙ্গাইল নামে পরিচিত, সিরাজগঞ্জ পাবনাতে একই।
ও, একই না হলে কি হয়েছে, সিরাজগঞ্জ এখন আলাদা ওরা হয়ে গেছে, আর পাবনা আলাদা।
তাই কি আপনি আমাদের শাড়ি হলো পাবনা নামে পরিচিত।
শাড়ি লুঙ্গির জন্য বিখ্যাত তো কয়েকটা জায়গা, যেমন টাঙ্গাইল আছে, সিরাজগঞ্জের বেলকুচি আছে, পাবনা আছে, সাথিয়া আছে, তারপরে বাবুরহাট নরসিংদী আছে।
বেলকুচি, হ্যাঁ ওই বেলকুচি আমাদের,
এইগুলাই তো মেন শাড়ি কাপড়ের।
মানে টাঙ্গাইল শাড়ি বলতে গেলে ওই সাইডের তা পাবনা নামে পরিচিত, সিরাজগঞ্জ বলে না, পাবনা বলে।
ও,
আমার বাড়ি বেলকুচি, এনায়েতপুর হাসপাতালের সাথে।
বেলকুচি। ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ।
আপনি
হ্যাঁ হ্যাঁ, বেচাকিনি কি অবস্থা আপনাদের?
বেচাকিনি মোটামুটি কম,
বেচাকিনি তো নাই এখন, শেষ পর্যায়ে তো।
শেষ পর্যায়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে ভালো গেছে, এই সপ্তাহে একটু লুজ গেল।
ও,
আল্লাহর রহমত।
ভালো গেছে গত সপ্তাহে?
হ্যাঁ
গত সপ্তাহে কি ভালো গেছে?
হ্যাঁ, গত সপ্তাহে ভালো বেচা কিনি।
এইগুলা কত করে রেঞ্জ আছে? কোনটা কত?
এখানে এখানে আপনার বাইশশো টাকা থান আছে, চব্বিশশো টাকা থান আছে, আবার চারটায় চারটে আটশো টাকা থান আছে।
এক থানে কয়টা? চারটে না? আট আটশো টাকা থান আছে। ও, ভালোটার ভিতরে
ভালোটা চব্বিশশো, চব্বিশশো, বাইশশো, তেইশশো এরকম।
চব্বিশশো। এটা কি রং গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, রং গ্যারান্টি, এটা রং গ্যারান্টি ভাইয়া।
ও, তবে আগের চেয়ে ব্যবসায়ীরা কিন্তু সুখে নাই, কারণ সব জিনিসের দাম, কাঁচামালের দাম, দ্রব্যমূল্যের দাম, দাম আর দাম, এই কারণে কিন্তু ব্যবসায়ীরা সুখে নাই এবং শান্তিতে নাই।
শোকে নাই তো দুঃখ আছে দাম। হ্যাঁ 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 হ্যাঁ, সুখে নাই, ঠিক। হ্যাঁ,
এগুলো সুতা এবং সব দিক দিয়ে পারফেক্ট, একশো একশো।
একবারে পারফেক্ট দাদু। এক,
এগুলো কত করে থান?
এটা হলো চব্বিশশো টাকা দাম।
চব্বিশশো টাকা থান দিছেন।
হ্যাঁ
এগুলো তো সুতা তো একশো একশো।
হ্যাঁ, সুতা একশো একশো। এগুলা খুব ভালো মানের কাপড়।
ও, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচাকিনি কি অবস্থা?
বেচাকিনি আছে আলহামদুলিল্লাহ, অন্যান্য বছর তুলনায় হ্যাঁ মোটামুটি ভালো না তেমন খারাপও না।
মোটামুটি ভালো নাই, খারাপও নাই। এগুলা কি সব থ্রি পিস না?
জি জি, থ্রি পিস।
কোনটা কি কত রেঞ্জ আছে একটু দেখান যাবে?
হ্যাঁ অবশ্যই। কেমন রেঞ্জ দেখবেন?
দেখান তো।
প্রথম কি কম দামিটা?
সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আমাদের এখানে এই যে এটা লিগে জিনুক কোম্পানি পাকিজা, এটা লিগে চারশো ষাট টাকা বিক্রি করি, পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বিক্রি করি এটা।
পাকিজা, এটা পাকিজা ঝিনুক কোম্পানি।
জি,
আর সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ উপরে উপরে সর্বোচ্চ আপনার এখানে একটা এই যে আঠারোশো পঞ্চাশ, তারপরে বারোশো পঞ্চাশ, এই যে দুই হাজার আছে, এই যে এক হাজার, এই যে আরেকটা আছে, এটা হলো মম মম three piece, momo three piece, momo momo three piece, এই যে
এক হাজার আছে। মম থ্রি পিস একটু খুলে দেখান তো। মম থ্রি পিস,
মোমো থ্রি পিস। এই যে কালকে এক একটা নোয়া বইরা মাল আনছে এই লোকটা।
এটা এটা রেঞ্জ কত আছে?
এটা রেঞ্জ আছে এগারোশো পঞ্চাশ, সামনে পিছে সমানে কাজ, অল ওভার কাজ।
এগারোশো পঞ্চাশ। এটা পুরাটাই সুতি, পুরাটাই সুতি।
হ্যাঁ, অরিজিনাল সুতি, হ্যাঁ অরিজিনাল সুতি।
আর এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলা
এই যে এটি হলো জমজম কম রেঞ্জের, সাতশো টাকা,
কত করে? সাতশো টাকা,
সাতশো টাকা এটি, এই যে এটি সাতশো।
সাতশো টাকা, এটি সাতশো টাকা।
জি,
আর এরপরে ওই যে উপরে যেগুলো আছে সবই কি একই সাতশো?
এটি সাতশো, এটি সাতশো, এটি সাতশো। হ্যাঁ জি জি জি।
এটি করে সাতশো টাকা করে নাকি?
এই যে এটি সিকুয়েন্স আছে আটশো পঞ্চাশ।
সিকুইন, ওই যে ওই উপরেটাও সিকুইন।
হ্যাঁ আটশো পঞ্চাশ। হ্যাঁ এটিও সিকুয়েন্স আটশো পঞ্চাশ।
দেখান তো, একটু দেখান তো সিকুইন।
এই যে দেখাচ্ছি, এই যে একটা ডিপ কালার মাল খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর মাল, ভালো কোয়ালিটি।
হ্যাঁ ওই একটু দেখান।
এবং এই
এটা কত?
এটা হলো গিয়া এই আটশো পঞ্চাশ, এটা সিকুয়েন্স করা।
আটশো পঞ্চাশ সিকুইন। আবার এই জায়গায় দেখা গেছে যে পাতি বসানো আছে,
হ্যাঁ সিকুয়েন্স করা, এটা অন্য সুতি অরিজিনাল,
অন্য সুতি অরিজিনাল,
অরিজিনাল হান্ড্রেড কটন এটি, এবং আশি আশি সুতা।
আশি আশি সুতা, তার মানে সুতা তো ভালো সুতা,
হ্যাঁ আর অনেক ভালো সুতা।
অনেক ভালো সুতা। এরপরে এই যে উপরের গুলো দেখেন তো, এই সাইডে যে সাতশো টাকা নাকি এটা,
এই এটি হলো গিয়ে সাতশো টাকা, জমজম বলে এটারে। ভাই ভাই এটা কত?
এটা জমজম বলে নাকি?
এটা এটা কত ভাই? এটা এটা আপনার আটশো পঞ্চাশ।
আটশো, ওইটা আটশো পঞ্চাশ, এটা হলো সাতশো টাকা নাকি?
এই সাতশো পঞ্চাশ।
কিন্তু কালারটা সত্যি অসাধারণ,
হুম, একশো একশো।
একশো একশো কালার। আর এটার পরেরটা কি ওই যে ওই তাকে ওইটা কি আপনাদের?
হ্যাঁ এটিও জমজম কাজ করা আছে, মার্শাল, মার্শাল বোরিং কাজ করা, অনেক সুন্দর মাল দেখার মতো।
এগুলো মার্শাল। আর ওই যে উপরে ওইগুলো দেখান যাবে, ওই যে উপরে যেগুলো আছে
এটি এটি ওই যে এটি একই একই মাল।
এটা জমজম নাকি? ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। এক সময় শাড়ি কাপড়ের জমজমাট হাট ছিল কলকাতায়। টাঙ্গাইলের তাঁতের শাড়ির জনপ্রিয়তা শীর্ষে। ব্যবসায়ীরা তাঁতের শাড়ি বিক্রির জন্য কলকাতায় নিয়ে যেত লঞ্চ স্টিমারের মাধ্যমে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পর বন্ধ হওয়ার পথে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁতের শাড়ি এবং তাঁতিদের বাঁচিয়ে রাখার জন্য করটিয়া জমিদার ওয়াজেদ আলী খান পন্নী ওরফে চান মিয়া প্রায় দুইশো বিঘা জমির উপর প্রতিষ্ঠিত করেন এই করটিয়া হাট। নদী বন্দরের পাশেই করটিয়া হাট আজ অবধি বিদ্যমান রয়েছে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।